আসসালামু আলাইকুম। ইংরেজির লিখিত ক্লাস শুরু। যারা ১৮তম শিক্ষক নিবন্ধন প্রিলি পরীক্ষায় 40+ পাবেন তাদের জন্য ইংরেজির লিখিত কোর্স চালু করা হয়েছে। অর্থাৎ ইংরেজির ক্যান্ডিডেটদের জন্য সহকারী শিক্ষক ও প্রভাষক এবং ননটেক এই তিনটির পদের জন্য। এখন আপনারা জানেন যে কলেজ লেভেলের সিলেবাসের কোনো পরিবর্তন হয়নি ইংরেজির ক্ষেত্রে, আর স্কুল লেভেলের সিলেবাস পরিবর্তিত হয়েছে। আমরা স্কুল লেভেলের নতুন সিলেবাসের আলোকে প্রস্তুতি নিব, সেই সাথে কলেজ লেভেলের সিলেবাসের আলোকে প্রস্তুতি নিব। কারণ আমার এ বিষয়ে অভিজ্ঞতা রয়েছে, কারণ আমি একাধিকবার সুপারিশপ্রাপ্ত এবং জাতীয় মেধা তালিকায় একটি ভালো স্কোর অর্জন করেছি এবং লেখার প্যাটার্ন সহ আপনি কিভাবে লিখলে একবারে উত্তীর্ণ হবেন বা কোন কোন প্রশ্নের কত কত লাইন বা কত পৃষ্ঠা লেখা উচিত, সেই সাথে লেখার মধ্যে যে আর্টিস্টিক কোয়ালিটি রয়েছে, এই শৈল্পিক বৈশিষ্ট্য এবং ম্যাজিক মেথড ইত্যাদি ইত্যাদি অ্যাপ্লাই কোথায়, কিভাবে, কতটুকু করবেন, কেমন করে করবেন, এই বিষয়গুলো আমরা আমাদের পেইড কোর্সে আলোচনা করব।
আপনার বলবেন সাবজেক্ট বলবেন প্রশ্ন।
আপনাদের একটু ইংরেজি যে নতুন সিলেবাস স্কুল লেভেলের, এই সিলেবাসটা আলোকে পূর্ণাঙ্গ সাজেশন আমাদের প্রকাশ হয়েছে মাত্রই, এটি একটু দেখিয়ে দিতে চাচ্ছি। আর সেই সাথে জানিয়ে দিই, আজ রাতে আবার আমাদের পেইড কোর্সের ক্লাস শুরু। এই যে নতুন সিলেবাস, আমরা এই নতুন সিলেবাসের আলোকেই আজ রাতে ক্লাস নিব। আপনারা যদি লক্ষ্য করেন, মুখস্থবিদ্যা এখানে প্রাধান্য পায়নি, এখানে ক্রিয়েটিভ রাইটিং যাদের ভালো তারা ভালো করতে পারবেন। আর ক্রিয়েটিভ রাইটিংয়ের জন্য আমাদের অবশ্যই এই কোর্সটি প্রত্যেকটি পার্টের ডিটেলস টপিক বুঝিয়ে দেওয়া হয়েছে, ক্লিয়ার করা হয়েছে যে কিভাবে আপনি লিখবেন একদম নতুন সিলেবাসের আলোকে। আমরা এগুলো অবশ্যই পড়াবো আমাদের কোর্সে, কোর্স মেটেরিয়াল হিসেবে, এবং প্রয়োজনীয় কোনো কোর্স মেটেরিয়াল একান্তই যদি প্রয়োজন হয় সেগুলো আমরা সরবরাহ করব পিডিএফ ফাইল আকারে।
এবং নতুন অনেকগুলো টপিকের মধ্যে প্যারাফ্রেজ সবথেকে সহজ একটি টপিক। প্যারাফ্রেজের অংশটিও আপনাদেরকে দেখাতে চাই। এখানে প্যারাফ্রেজের প্র্যাকটিস দেওয়া হয়েছে। দুটি নিয়ম দেওয়া হয়েছে প্যারাফ্রেজ কিভাবে কিভাবে লিখবেন এবং বিগত সালের প্রশ্ন এবং উত্তর। ধন্যবাদ। যারা আমাদের পেইড কোর্সে যুক্ত হতে চান তারা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে কল দিয়ে অ্যাডমিট হতে পারেন। আশা করছি ভালো কিছু হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ। Best of luck.